এই ভাই ভাই মাথা মুথা গরম মানে কাস্টমার আসতে বলে ভাই চাকা নাকি চলবো না ভাই, চাকা নাকি সবার আগে ভাঙবো, আজকে গ্যারান্টি সহকারে দিব ভাই।
আরাফাত ভাই কি মাথা টাথা গরম নাকি ভাই? হ্যাঁ, হ্যাঁ রে ভাই গেল তো ভাইয়া।
এই যে এমনি করে বাইরে হবেন, ঠিক আছে, চাকা বাইরে হবেন, বডি বাইরে হবেন, ইচ্ছা মতো বাইরে হবেন, ঠিক আছে, যেমন তেমনি বাইরে বাইরে আগে দেখবেন, ঠিক আছে।
আরে
এই দেখেন আজকে এমন এক বাইক নিয়ে আসছে, বাচ্চাদের বাইকের জগতে সবচেয়ে ক্রাশ বাইক, বাচ্চার বাবারও ক্রাশ, বাচ্চারও ক্রাশ। আর আজকে আর কালার দেখেন, লাল, নীল, কালো, হলুদ, আর আজকে ম্যাচিং করে হেলমেট সানগ্লাস দিয়ে দেবো, ঠিক আছে।
R15, ও রে ভাই Matching matching.
বাচ্চারা যেই বাইকে কিনুক না কেন, আপনার R15 কিনেন অথবা আমাদের সব থেকে রিজনেবল প্রাইসিং এর মধ্যে বাইক কিন না কেন, সবগুলোর সাথে আজকে কিন্তু টয় বাজার থেকে হেলমেট সানগ্লাস ফ্রি। আর অবশ্যই অবশ্যই কিন্তু এই যে নাম্বার দিয়ে দিছি, তারপরে এই যে পিছনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত কিন্তু আপনারা অন্য কোনো নাম্বারে আপনারা অর্ডার করবেন না। কারণ কি, এখন প্রতারক চক্র দিয়ে ভরা ভাই, ঠিক আছে, প্রতারক চক্র দিয়ে ভরা। সেক্ষেত্রে ভিডিও কল প্রোডাক্ট এবং দোকান দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
ওকে দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু আজকে আপনাদেরকে গাড়ির কালেকশন দেখাবো। ভাই লাখ টাকার গাড়ি নাকি হাজার টাকায় ভাই?
ভাই লাখ টাকার গাড়ি আজকে 1000 টাকা, কোটি টাকার গাড়ি আজকে 1000 টাকা, আজকে বাচ্চাদের ক্রাশ বাইকও আজকে 1000 টাকায় ভাই।
কিন্তু ভাই এইটারে যেভাবে বাইরে এলেন এখন কি বাইকটা চলবে?
জি ভাই চলবে মানে এই দেখেন আমি কোয়ালিটি বলি, সবার আগে বললাম এটা কি দিয়ে, চাবি দিয়ে স্টার্ট হবে।
হ্যাঁ কি ভাই? ওরে
আগে ছিল 23 সালে 24 সালে সুইচ আছিল ভাই, এখন চাবি, তাও আবার কি চাবিতে দেখেন খোদাই করে, ঠিক আছে, খোদাই করা, ঠিক আছে।
হুম হুম, ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে শেষ না, দুই পাশে ইয়ামাহার লোগো থাকবে, এইখানেও ইয়ামাহার লোগো থাকবে, এই বডিতে ইয়ামাহা লেখা থাকবে, ঠিক আছে।
হুম ওকে, চমৎকার।
আর স্টার্ট দিব না, রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, এই দেখেন অরিজিনাল বাইকের মতো, এই দেখেন সাউন্ডটা দেখছেন ভাই?
ও রে ভাই লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
জি জি
চমৎকার সব গাড়ির কালেকশন কিন্তু আজকের ভিডিওতে, আজকের লাইভে কিন্তু আপনাদেরকে হ্যাঁ
ভাই সাউন্ড দেখছেন, কালার কোনটা লাগবে, নীল, লাল, কালো, হলুদ, কোনটা নিবেন?
ও মানে লাল ডানা কালাডা নাকি?
লাল ডানা, কালারটা, নীল ডানা, হলুদটা?
একটু চালান তো দেখি চলেনি।
ভাই চলবে এটা আমার নিয়া, কি মনে হয়?
হ্যাঁ দেখি তো ভাই,
150 কেজি পর্যন্ত নিতে পারবে, 150, 150 কেজি বাচ্চা বাচ্চার বাচ্চা শুদ্ধ চালাবে।
150। ও রে দেখেন মানে
সামনে দেখছেন, সামনে গেছে, পিছনে যাবে, এই দেখেন পিছনে আবার যাবে, ঠিক আছে।
পিছনে যাবে।
এই দেখেন এক হাত দিয়ে কন্ট্রোল করবে বাচ্চা, ঠিক আছে, এক হাত দিয়ে।
ওয়াও চমৎকার দেখেন।
আর যা আছে ভাইঙ্গা চলে।
ওকে, রিপন মিয়া আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, কাতার থেকে যুক্ত হয়ে গেছেন হচ্ছে সাইফুল ইসলাম মানিক ভাই। উনি বলতেছেন এই গাড়িটার দাম কত আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু প্রাইসটা বলে দিব। তবে কুইজ কি আজকে থাকবে?
জি আজকে কুইজের থেকে বড় বিষয় কি জানেন ভাই?
কি সতর্কতা,
সতর্কতা। মানে অনেক অনেক প্রতারক ফেক ভিডিও আলারা আছে, আমার এই ভিডিও কাটিং করে দেখা যাবে দুদিন পর 3200 3300 টাকা লিখে দিবে। তো এর জন্যই আজকে সতর্কতা অবলম্বন করবো। আর কুইজটা কি জানেন ভাই, R15 version 3 দাম যে বলতে পারবে তার জন্য ড্রোন ফ্রি থাকবে ভাই, টাকা ছাড়া ড্রোন পাবে, ঠিক আছে।
টাকা ছাড়াই পাবে? কোনটা ভাই?
এই যে জিপিএস ড্রোন পাবে ভাই, জিপিএস ড্রোন
মানে এই গাড়ির দাম যদি দর্শক আজকের ভিডিওতে আপনারা কমেন্টে বলতে পারেন, এই এরকম একটা ড্রোন কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
জি ফ্রিতে পাবেন ভাই।
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই লাল কালার R15 এর দাম কত, 30,000, 40,000, 50,000, 60,000, 70,000।
জি কত
কমেন্টে বলতে পারলেই কিন্তু এই ড্রোন কার আপনার।
তার এই ড্রোন যার, যে বলতে পারবে চার, ঠিক আছে?
আচ্ছা ভাই, যারা শেয়ার করতেছে, যে ধোমায়া শেয়ার করতেছে, অ্যাঞ্জেল মারিয়া আক্তার আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাবু ভাই আছেন আমাদের সাথে মির্জাপুর থেকে, অনেকেই লাইভ দেখতেছে, ধোমায়া কমেন্ট করতেছে।
জি
যারা শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে
অবশ্যই অবশ্যই, যে সর্বোচ্চ শেয়ারকারী থাকবে তার জন্য কিন্তু এই বাইকটা যখন তারা পারচেস করবে, ওইটা এখন যে দাম বলে দিব তার উপর আরো ডিসকাউন্ট থাকবে, যে আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
আরো ডিসকাউন্ট ভাই।
আর আজকে ভিডিও যারা শেয়ার করে বাইক কিনতে আসবেন তারা মনে করেন যে জিতবেন, কারণ কি আজকে দিব ফার্স্টে ধামাকা ডিসকাউন্ট, তারপরে হেলমেট সানগ্লাস গিফট দিব, তারপরে দিব ড্রোন গিফট, এরপরে কিন্তু আপনি ডিসকাউন্টে পাবেন ভাই।
এই যে ওরে হাই হাই সবই দিয়ে দিবেন একবারে।
সব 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 ভাই সব।
দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে। এই হলো লাল কালার, এইটার প্রাইস কমেন্ট করতে হবে।
লাল কালার কমেন্ট করতো, লাল কালো হলুদ যার যেটা নীল।
আচ্ছা সামিয়া সামিরা উনি বলতেছেন মাশাল্লাহ খুবই সুন্দর। রিপন মিয়া বলতেছেন এইটার দাম হবে 25,500। রিয়াজুল ইসলাম ভাই বলতেছেন এইটার দাম হবে 18,550 টাকা। এমডি মোস্তাকিম ভাই উনি কমেন্ট করছেন এটার দাম হবে 70,000 টাকা। নাইম ইসলাম ভাই বলতেছেন 40,500 টাকা হবে এই R15 এর প্রাইস। আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা বাকি কালারগুলো দেখাই।
জি এই যে নীলটার অবস্থা ভাই, এই যে সেম R15 লেখা থাকবে বডিতে, ঠিক আছে?
নীলটার কি অবস্থা ভাই? ও রে দেখেন কতটা সুন্দর কিন্তু হবে,
এই দেখেন, এই দেখেন R15টা লেখা থাকবে বডিতে, স্টার্ট দিবেন রিয়েল বাইকের মতো সাউন্ড দিবে, চাকার লাইটিং গুলো দেখেন, বডি লাইটিং দেখেন, পিক আপ দিলেই দৌড়, সাউন্ডটা দেখছেন ভাই,
উফ চমৎকার।
একদম রিয়েল বাইকে যে সাউন্ডটা থাকে না, সেম এক্সজস্টের সাউন্ড এখানে দেওয়া আছে।
ওকে
আবার এখানে কিন্তু আপনাদের সাপোর্টিং চাকা আছে, বাচ্চা যদি চালাইতে না পারে, যদি বাচ্চা চালানো শিখতে চায় সেক্ষেত্রে এই সাপোর্টিং চাকা দিয়ে চালানো শিখবে, যখন চালানো শিখে যাবে তারপরে কিন্তু এই সাপোর্টিং চাকা খুলে ফেলে দুই চাকার উপরে চালাতে পারবে, আরো স্পিডে যাবে।
আচ্ছা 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 হুম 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 ওকে
আর এটা আমি বললাম কেন, বাচ্চা এবং বাচ্চার বাবা একসাথে চালাবে ভাই। এই যে দেখেন, এই যে আমি বসলাম না, আমি পিছনে সিটে বসছি, সামনে দেখেন দুইটা বাচ্চা বসার মতো স্পেস আছে।
হুম হুম হুম
এবার আমি একটা বাচ্চাই বসাইলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে
আমার ওয়েট ধরেন বাচ্চার বাবার ওয়েট হলো 70 কেজি, বাচ্চার ওয়েট ধরেন 20 কেজি, কত হলো 90 কেজি। এই দেন এটা কত কেজি, 150 কেজি নিয়ে চলবো।
90 কেজি। ওরে চমৎকার।
এই দেন সামনে
আচ্ছা শুভ ভাই কমেন্ট করছেন R15 এর প্রাইস হবে 16,500 টাকা। রিপন মিয়া কমেন্ট করছেন 18,550 টাকা হবে। এমডি মোস্তাকিম ভাই কমেন্ট করছেন 33,000 টাকা হবে R15 এর প্রাইস। আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা দ্রুত দেখাবো।
কমেন্ট করেন।
ব্ল্যাক কালারটা দেখেন, ও পুলিশ বাইক।
এই যে ব্ল্যাক কালারটা পুলিশ বাইক ভাই, ঠিক আছে? এই যে পুলিশ R15 যে পুলিশ মডেলটা আছে না ভাই, একদম হুবাহু সেম মডেলের বাইকটা আমরা নিয়ে আসছি।
ওকে ওকে
আর এইটা কিন্তু ভাই ম্যাচিং করে চালাবে, ঠিক আছে? বাচ্চা বাচ্চার বাবা ম্যাচিং করে চালাবে।
ম্যাচিং ম্যাচিং
এটা যখন স্টার্ট দেবো ভাই, আপনার চোখ একদম ধাঁধা যাবে ভাই। এই ব্ল্যাকটা আরো সুন্দর ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন ভাই লাইটিং গুলো কি চমৎকার, কি সুন্দর লাগতেছে ভাই, মানে যে দেখবে পছন্দ না হওয়ার কোনো উপায় নেই।
কি কোন ভাই, আরো সুন্দর। ওহ চমৎকার লাইটিং দেখেন, মানে কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও কালেকশন কিন্তু হবে এটাও কিন্তু দেখেন, মানে এতটা চমৎকার কিন্তু দেখেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে।
অনেক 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 সুন্দর, অনেক মডেল, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে ওকে ওকে
এরপরে যদি আমি আপনাকে দেখাই ইয়েলো কালার ইন্দোনেশিয়ানটা, ঠিক আছে? আমি ইয়েলো কালারটা বের করি, মানে কার কোনটা লাগবে ভাই, হলুদ, লাল, নীল, কালো, মানে আপনি কনফিউজ হয়ে যাবেন আজকে যে কে কোনটা নিবে, ঠিক আছে?
ওকে মানে কোনটা রেখে কোনটা নিবে, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন।
কোনটা রেখে কোনটা নিব এটা হলো দেখার বিষয়, ঠিক আছে?
Okay okay okay
এরপরে দেখেন আমরা এটা কোনটা বের করছি, ইয়েলো কালারটা, ঠিক আছে?
yellow colour Indonesian model.
ইন্দোনেশিয়ান মডেল। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এইখানে কিন্তু আমরা অরিজিনাল লাইসেন্স করা বাইক, ইয়ামাহার অরিজিনাল লাইসেন্স করা বাইক, যেটা কিন্তু এই যে বডিতে খোদাই করে, একটু সামনে আসেন, এই যে সামনে আসেন, এই যে দেখেন ইয়ামাহা খোদাই করে লেখা, চাবি অরিজিনাল ইয়ামাহার, বডির উপরে ইয়ামাহার লোগো, বডিতে এই যে টাঙ্কিতে ইয়ামাহার লোগো, স্টার্ট দিবেন রিয়েল বাইকের মতো, ঠিক আছে?
ওকে ওকে, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও, দেখেন লুকটা দেখেন। হুম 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 ওকে, ইয়ামাহা। ওকে, হুম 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 ওকে, চমৎকার।
এই যে যে ফাংশনগুলো আছে না, এইগুলো মনে করুন যে অন্য কোনো বাইকে থাকবে না। আর টয় বাজারে আমরা নিয়ে এসেছি 25 সালের লেটেস্ট মডেল,
আচ্ছা, হাবিবুর রহমান ভাই, ওকে, এই জন্যই বলছেন 25 সালের মডেল।
25 সালের লেটেস্ট মডেল। এই যে ভাই, এই যে হাতুড়ি না দিলাম বাড়ি দিব, এই
কিছুই হবে না।
কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, সুমন আহমেদ ভাই বলতেছেন প্রাইস কত? প্রাইস কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দিব।
জি
1 মিনিটের মধ্যে যদি এই যে R15 এর মেলা, এই R15 এর প্রাইস কত হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, কি থাকবে?
ভাই, ড্রোন সম্পূর্ণ ফ্রি। এই ড্রোন কিনতে গেলে কত জানেন?
টাকা ছাড়া,
15,000 টাকা।
এইটা আজকে ফ্রি,
15,000 টাকার জিনিস সম্পূর্ণ ফ্রি, যে অ্যাকুরেট দামটা বলতে পারবে,
মানে টাকা ছাড়াও চাইলে আপনি আপনার ভাগ্যটা কিন্তু পরীক্ষা করে কিন্তু দেখতে পারেন।
দেখতে পারেন।
চমৎকার কিন্তু দেখেন
তাও আবার কি ঘরে বসে থাকবেন, ড্রোন চলে যাবে আপনার, ঘরে বসে ড্রোন চলে যাবে।
ঘরে বসে। আচ্ছা, চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা চমৎকার। ওকে, এরপরে কি গাড়ি দেখাবো একটু দেখাই আমরা দর্শকদেরকে।
দেখাবো দাম কি এটা বলে দিব, 1 মিনিট সময় দিয়েছেন না?
না, 1 মিনিট সময় তো দিলাম। দর্শকরা কমেন্ট করতেছে জুবাইর আহমেদ ভাই 28,500, হাবিবুর রহমান ভাই 55,000 টাকা হতে পারে এই R15 এর দাম।
আচ্ছা,
রিপন মিয়া বলতেছেন কাতার থেকে দেখতেছি R15 এর দাম হবে 70,000 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই কমেন্ট করছেন এই R15 এর দাম হবে 5,80,000 টাকা। ভাই
আর মেইন কথা তো ভুলেই গেছি ভাই, আমাদের তো প্রত্যেকটাতে 1 বছর ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, আবার কি সাথে ম্যাচিং করে হেলমেট, সানগ্লাস ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, ড্রোন ফ্রি, 3500 টাকা দামের ব্যাটারি ফ্রি।
ও রে চমৎকার, একবার সিরিয়াল দিয়া চমৎকার, একেবারেই একেবারেই সারা বাংলাদেশ।
কি কি দিতেছে আর কিছু লাগবো ভাই?
না, আমার আর লাগবে না ভাই, এখন দামটা যদি মনের মতো হয় তাইলে হবে।
এই টয় বাজার থেকে এর থেকে আর ধামাকা অফার কি দিব?
আপনার কাছে নাকি রয়্যাল এনফিল্ড আছে ভাই?
দামটা মনের মতো কি একদম মাখন, রয়্যাল এনফিল্ড না ভাই, মাখন, এটা লুকায় রাখছি ভাই, দেখবেন, দেখলে কিন্তু নিতে হইব।
কই? হ্যাঁ কই? হ্যাঁ, আগে কি করে নিতে হবে দর্শকরা সিরিয়াল।
এই যে দেখেন ভাই,
ও রে ভাই, নতুন বউ দেখেন।
ভাই নতুন বউ মানে নতুন, এই দেন এটা আমি মনে করেন যে এটা আসার পর থেকে ভাই এটা থেকে আমি নামি নাই, মানে এটা চালা যে মজা পাইছি ভাই, ঠিক আছে, এটার থেকে আমি নামি নাই ভাই।
কি কন? আচ্ছা,
এই দেখেন সামনে স্পিডটা দেখেন ভাই, আবার এই জায়গায় কিন্তু আগের মতো ডিজাইন নাই, দেখেন ব্রেকের ডিজাইন করে দিচ্ছে, ঠিক আছে।
ও রে চমৎকার। হুম হুম, আচ্ছা,
ব্রেক হবে পায়ে, কিন্তু এটা যে বাচ্চারা অনেক সময় যে চায় না একটু ব্রেক ধরার, এই যে পায়ে পাড়া দিলে ব্রেক হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার।
আর এইটা কিন্তু দেখেন পুরো বডিতে লাইটিং হবে ভাই, এই যে দিলাম না, এই যে দেখেন, এই দেখেন চাক্কাতে বডিতে, আবার এই লাইট কিন্তু আপনার লাফাবে, এই দেখেন এই যে লাফাইতেছে, ঠিক আছে।
ও রে চমৎকার,
চমৎকার মানে ভাই দেখার মতো ভাই এক কথা বলতে গেলে।
আসলেই দেখেন।
আর এইটার মধ্যে কালার আছে আরেকটা, এই দেখেন অরেঞ্জ কালার, মানে রয়্যাল এনফিল্ড আজকে মনে করেন যে টয় বাজার থেকে আসছে আমাদের হাত ধরেই, টয় বাজার থেকে এই যে এই কোয়ালিটির বাইকগুলো মনে করেন যে কোথাও পাবেন না।
ওহ কমলা সুন্দরী।
এটাতে কি কি আছে আমি বইলা দিই ভাই, বইলা দিই কেন এটা সবগুলো থেকে আলাদা আর কেন এটা প্রাইজিংটা একটু বেশি।
ওকে ওকে, হুম হুম, ওকে,
প্রথম অবস্থায় আপনাদের ভিডিওতে এখন পর্যন্ত যা বলছি 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, কখনো 12 ভোল্ট 10 এম্পিয়ার বলছি?
হুম, আচ্ছা, না ভাই,
বাংলাদেশে প্রথম 12 ভোল্ট 10 এম্পিয়ার, তাও উপর বাস্তবে দেখাল।
মানে কি কোম্পানি থেকে?
এই যে দেখেন ব্যাটারি, কোম্পানি থেকে 12 ভোল্ট 10 এম্পিয়ারের বড় ব্যাটারি, ঠিক আছে, বাস্তবে দেখাই দেবো ভাই।
ও রে চমৎকার। হুম হুম হুম, কি ভাই?
এরপরে ভাই কি থাকবে জানেন ভাই? এরপরে এইটাতে নর্মালি আগে থাকতো হলো 6 ভোল্টের দুইটা মোটর, মানে আপনার 12 ভোল্ট মোটর থাকতো।
হুম, আচ্ছা, কত?
আর এখন কত দিয়ে দিচ্ছি জানেন? এই দেখেন 12 ভোল্টের দুইটা মোটর, এই দেখেন
ওরে ভাই, একটার মধ্যে দুইটা।
একটার মধ্যে দুইটা, মনে করেন যে এখানে 12 ভোল্টের দুইটা মোটর থাকবে, ডান পাশে একটা বাম পাশে একটা, টোটাল 24 ভোল্টের মোটর, ঠিক আছে
হুম হুম, ওকে ওকে দর্শক, আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু বাকি আছে। R15 নিয়ে কিন্তু কুইজ চলতেছে, এর মধ্যেই প্রাইস কিন্তু কমেন্ট করে ফেলতে হবে আপনাদেরকে।
জি। এরপরে সাইজটা দেখেন ভাই, বিশাল সাইজ, জোস।
উফ, জাস্ট জোস মাখন।
তারপরে এখানে শেষ না ভাই, বাসায় বাচ্চা কয়জন? 3 জন, 5 জন, 7 জন, 8 জন, 10 জন, 1 জন, 2 জন, কয়জন?
হুম হুম হুম,
এই বাইকে একসাথে তিনটা বাচ্চা বসতে পারবে, তিনটা মানে বড় বাচ্চা তিনজন বসতে পারবে, ছোট বাচ্চা আর একটু বেশি বসতে পারবে, ঠিক আছে।
তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখেন, আমি বসার পরও সামনে স্পেসটা দেখেন, দুইটা বাচ্চা বসার মতো স্পেস আছে। আর আমি আরেকবার চালাই, কারণ ভাই মানে সুযোগে সুযোগে বসতে পারছি, ঠিক আছে।
ওকে। ওহ ওহ চমৎকার।
বসতে পারলে এটা চালাতে মন চাইতেন, সামনে পেছনে।
হুম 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 হুম, ও রে, মানে বাওয়ালিও মারেন,
এমনি মনে করেন যে সারাদিন চালাই ভাই, স্পিড দেখছেন ভাই, বাপ রে বাপ ভাই রে ভাই, কি স্পিড ভাই।
চমৎকার।
আবার সামনে
এই আস্তে আস্তে আস্তে, ব্রেক ধরেন, ব্রেক ধরেন।
এই যে দিলাম না, একদম জায়গায় দিব জায়গায় ব্রেক, সম্পূর্ণ রাবার চাই দেন পিছনে, এই দেন ডাইনে বামে, এই দেখেন জায়গায় দিলে জায়গায় ব্রেক, ঠিক আছে।
ও রে চমৎকার, জায়গা খায় জায়গা ব্রেক, একবার সব নিয়ে যেতেছেন। হুম,
কতটা চমৎকার ভাই, মানে চালা যে মজা লাগে
ওকে। হোসনে আরা আক্তার বলতেছেন আমি শেয়ার করছি, গিফট আমি আজকে নিয়ে যাব। মাহিয়া মাহি আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ফাতেমা ইসলাম আছেন আমাদের সাথে, দিলরুবা আক্তার আমাদের সাথে নীলফামারী থেকে আছেন।
ইনশাল্লাহ।
আস্তে আস্তে,
কোনো আসতে না ভাই, জোরে মানে গায়ের জোর দিয়ে দিতে হবে যাতে বোঝা যায় ভাই, ঠিক আছে।
মানে কি এত কনফিডেন্স।
অনেক কনফিডেন্স ভাই, কারণ কি ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, এরকম যদি পরীক্ষা নিয়ে নিরীক্ষা করে না নেন তাইলে তো মনে করেন যে ঠকবেন।
হুম হুম হুম, ওকে। আচ্ছা, এখন তাহলে রয়্যাল এনফিল্ডের দামটা বলেই দেন।
রয়্যাল এনফিল্ডের প্রাইসিং আমি বলে দিই, মার্কেটে এইটা আসার পর থেকে অন্য বাইক বেচা বন্ধ হয়ে গেছে এক কথায় ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এইটা মার্কেটে মানুষ বেচতেছে 42, 45, 44, মানে সবার কাছে তো কোয়ান্টিটি অ্যামাউন্ট নেই ভাই, এক পিস দুই পিস করে ওই যে চিপা চাপাতা ভাই করছে পোর্টের থেকে 45,000 টাকা বেচতেছে, 50,000 টাকা বেচতেছে।
হুম হুম হুম,
আমার কাছে ভাই 50 পিস আছে, যদি কারো হোলসেল লাগে আমার থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
ওকে, কত?
প্রাইসিংটা কত দিব ভাই জানেন? 45 50 বাদ, মাত্র 35,500 টাকা অনলি, সাথে হেলমেট ফ্রি, ফ্রি।
হুম, অনলি 35,500। সানগ্লাস কে দিবে? থাকবে।
আবার যে ব্যাটারি নষ্ট হয়ে গেলে কে দিবে?
হুম,
এক বছরের মধ্যে কোম্পানি দিবে, মানে আমি দিব। এই ব্যাটারির দাম কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটার দাম 5,500 টাকা একটা ব্যাটারির দামই ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে কোন মডেলে যাব?
এরপরে আমরা কিছু গাড়ির মডেল আমরা দেখাই দিই, ঠিক আছে।
ওকে, সিফাত ভাই আছেন আমাদের সাথে চিটাগাং রোড থেকে, উনি বলতেছেন এইটার দাম হবে 35,000 টাকা।
গাড়িগুলো জি
অনেকেই লাইভ দেখতেছেন, লাইভ।
এই দেখেন, এটা হলো রেঞ্জ রোভার, সব গাড়ির রাজা গাড়ি, ঠিক আছে।
ও রে চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আর আমরা তো বেশি চালায় দেখাবো না, এটা কোয়ালিটিটা আমি দেখাই দিই। এই যে একটু আসেন, ভিতরে আসেন, লাইটিংটা দেখেন, ভিতরে যে ইন্টেরিয়র লাইটিংটা, এখানে ডোরে লাইটিং হবে, এখানে ডোরে লাইটিং হবে, ঠিক আছে।
ওকে, ও
তারপরে এখানে যে বডিতে লাইটিং হবে, এখানে মিটার থাকবে, এখানে ভোল্টেজ থাকবে, মানে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে। এখানে দেখেন স্পেস আছে ভিতরে, মানে বাচ্চারা গড়াগড়ি করবে এখানে, ঠিক আছে, গড়াগড়ি করবে, হাত পা ছড়াই ছড়াই খেলবে। দুইটা ইন্ডিভিজুয়াল সিট দেওয়া আছে, এখানে একটাতে 7 বছরের বাচ্চা, একটাতে 7 বছর, টোটাল 14 বছরের বাচ্চা বসতে পারবে। আর একলা বসলে 12, 13, 15 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
ওকে, দাম কত রাখছেন?
এইটা হলো রেঞ্জ রোভার গাড়ি, ঠিক আছে।
হুম হুম
এইটা হলো সব গাড়ির রাজা গাড়ি বলা হয়, সব গাড়ির রাজা, ঠিক আছে।
হুম হুম
এইটার প্রাইজিং মার্কেটে চলতেছে 75,000 টাকা।
ওকে,
ওই যে বললাম না এক পিস দুই পিস করে বের করেন, এটা প্রায় 30টা পিস আছে এটা আমার কাছে, ঠিক আছে।
হুম আচ্ছা, দাম কত রাখছেন?
যাদের লাগবে হোলসেলে নেবেন, মাত্র মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000। চমৎকার এই কালেকশন মাত্র 60,000 টাকা।
মানে জায়গার উপরে 15,000 টাকা কম পাইতেছেন এক গাড়িতে, ঠিক আছে।
ওকে, এক গাড়িতেই 15,000 নাই।
এরপরে ধরেন BMW hammer, ঠিক আছে।
হুম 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 কই?
আমি যদি আপনার দেখাই, এই যে এই সেই গাড়ি, ঠিক আছে।
আরে বাপ রে বাপ, দেখেন জিপ সাজেক যাইতে পারবো তো?
এই গাড়িতে নাকি 250 কেজি নিবে এই গাড়ি, ঠিক আছে
হ্যাঁ, আগে আমাকে এটা বলেন, সবাই তো জিপ ছাড়া সাজেক যায় না, আমি জিপ নিয়ে যাবো ভাই, কি কন?
ভাই। চান্দের গাড়ির থেকেও বেশি কিছু এটা, ঠিক আছে। এই দেখেন, এই যে উঠলাম না, চান্দের গাড়িতে যেমনি লাফান নাম, এটা তো এমনি লাফাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওরে মানে জাম্পিং জাপাং ভালোই লাগে।
এই দেখেন পুরোটা আমি কত 250 কেজি লোড নিবে। এটা আমি চালায় দেখাইলাম না, যে লাফাইলাম না, একটু কি মনে করেন যে কলজা শান্তি, ঠিক আছে।
250। হুম ওকে,
এইটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র মাত্র 45,500 টাকা, 45,500 টাকা।
45,500 টাকায় কিন্তু এই চমৎকার কালেকশন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এরপর দেখেন BMW আরেকটা মডেল আছে, এটা হলো লাইটিংটা, ঠিক আছে।
ওরে হুম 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 চমৎকার, মানে দেখেন কি লাগবে।
এই দেখেন লাইটিং, এই দেখেন, ঠিক আছে, অরিজিনাল লাইটিংটা থাকবে।
ওরে মানে অরিজিনাল।
আর এটা তো কিন্তু মোটর থাকবে, মানে ওইটা তো 5 মোটর, এটা তো 5 মোটর, শুধু সাইজটা একটু কম বেশ ছোট, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে,
এটার প্রাইসিং দিচ্ছি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
এইগুলোর সাথে কিন্তু হেলমেট সানগ্লাস ফ্রি, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এরপরে দেখেন BMW আরেকটা মডেল আছে, এসইভি কার, এই যে এটা আবার কি চাবি সিস্টেম, চাবি সিস্টেম, চাবি সিস্টেম, আবার লাইটিং টাইটিং জ্বলবে।
কই? আরে বাপরে বাপ। হুম হুম হুম
প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার 6 মাস থেকে চালাতে পারবে। কেমনে 6 মাস? সবগুলোর সাথে রিমোট থাকবে, সুইং মোড আছে, বাচ্চা বসে থাকবে রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, আবার সুইং মোড আছে, ঠিক আছে।
ওকে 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 হুম
এই যে পেন্টিং কালার, ডোকো পেন্টিং কালার, প্রাইসিংটা কত দিব জানেন?
ও মাথা নষ্ট।
মাত্র 38,500 টাকা।
38,500।
রোলস রয়েস লাল কালার নীল কালার দুইটা কালার পাবেন, প্রাইসিং দিয়ে মাত্র 36,000 টাকা।
হুম ওকে, 36,000 টাকা।
ল্যাম্বরগিনি ভাই, নামামু নামামু নামামু,
কই নিয়ে আসেন? হ্যাঁ, এই যে কলিজার ভাই বোনেরা ধুমায়া কমেন্ট করতেছে, শিরিন আক্তার বলতেছে ল্যাম্বরগিনি কোথায়, রিপন মিয়া বলতেছে 26,000 টাকায় R15 দিতেছে, R15 দিবে, আমি নিয়ে যাব।
এই যে
আচ্ছা, কমেন্ট করতে থাকেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, হুম হ্যাঁ, আরে যাবো তো ভাই আবার।
এই দেখেন, এই যে নামাইলাম না, এই যে নামাইতেছি কিন্তু, এই দেখেন ভাই, ভাঙ্গার কোনো সুযোগ নাই, ঠিক আছে। এই দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, এইগুলো মনে করেন যে সবসময় সবার কাছে আমরা দেখাই না, কারণ কি যারা মনে করেন যে রুচিশীল মানুষ আছে, রুচিশীল চয়েস।
ওরে বাপরে বাপ, জাম্পিং জাপান। হুম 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 আচ্ছা,
আমাদের কাছে দেশীয় প্রোডাক্ট আছে 15,000 টাকা দামের, এই দেখেন এগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখাই না, কারণ এগুলো প্রোডাক্ট পছন্দ করতে চান অনেকেই।
হুম
আর এখন দেখেন লাল কালার হলুদ কালার, এই কই দেশি হলুদ কালার কই বিদেশি হলুদ কালার, ভাই দেন তো ভাই মিলবে, বিদেশি নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 দেশি নেবেন না বিদেশি নেবেন? আচ্ছা,
আমরা কিন্তু সবসময় সাদা চামড়ার দিকেই যাই, এই দেখেন পাখির মতো দরজা, এই দেখেন এই দেখেন এই দেখেন, ঠিক আছে।
এই যে পাখির মতো উড়াল দিছে। ও রে ও রে চমৎকার। হুম, দাম কত?
অরিজিনাল গাড়ির মতো সাউন্ড দিবে। দামটা ভাই এবার ভাই পোষায় না তো ভাই, আগের দামে একটু বাড়ায় দিই। আগে তো দেন 42,000 টাকা 42,000 টাকা মার্কেটে বিক্রি করে, আমরা ডিসকাউন্টে দিয়েছিলাম 38,000 টাকা।
না না হবে না, হবে না, না হবে না,
আপনি আজকে বলছেন যে এইটার ভিতরে আরো কমাই দিতে, আরো কমাই দিতে হইব।
অবশ্যই দিতে হবে। কলিজার ভাই বোনরা কমেন্ট করতেছে,
তাইলে যান আপনার ভিউয়ারদের জন্য মাত্র 36,500 টাকা ভাই।
আরো 500 কমায় দিতে হবে,
আচ্ছা যান 36,000 টাকা। হেলমেট সানগ্লাস দিব না ভাই, হেলমেট সানগ্লাস দিব না, এটাও দিতে হইব।
36,000 টাকা। হ্যাঁ না না না, এটা হবে না, এটাও দিতে হবে,
আবার ব্যাটারি চেঞ্জ নষ্ট হয়ে গেলে ব্যাটারি চেঞ্জ করে দিতে ফ্রি ভাই।
অবশ্যই সব পাবে ভাই।
3500 টাকা একটা ব্যাটারির দাম,
36 বলছি, সবকিছু দিবেন তারপরে নিবে সারা বাংলাদেশ।
আবার ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
অবশ্যই ভাই, 1500 লাগলেও দিতে হবে, কারণ আরাফাত ভাই মানে আমরা একটা আবদার করতে পারি।
একটা ডেলিভারি তো 1200 টাকা লাগে ভাই। ভাই কি কন ভাই?
ওকে হুম
ঠিক আছে যান, যা যা বলছেন আপনার ভিউয়ারদের জন্য সব দিয়ে দেবো। শুধু এই গাড়িতে না, যা যা বাইক আছে না, গাড়ি আছে, যা আছে সবকিছুতে কিন্তু এই অফার থাকবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে, মাত্র সারা বাংলাদেশ।
36,000 টাকা, লাল কালার, হলুদ কালার, কালো কালার, তিনটা কালার পাবেন।
ওকে, এখন বলবেন যারা আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের যেই এই যে নাম্বারটা দেওয়া আছে আমাদের কার্ডে, এই নাম্বারে ভিডিও কলে প্রোডাক্ট এবং দোকান দেখে তারপরে কিন্তু আপনারা সত্যতা যাচাই করবেন।
হুম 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 ওকে
যে কারণ কি আমাদেরই অনেক ভিডিও, অনেক অনলাইন চক্র, প্রতারক চক্ররা বিভিন্ন পেজে পেজে ছড়াই দিচ্ছে 3200, 4200, 4500 টাকা রেট দিয়ে, ঠিক আছে?
হুম দেখেন একটা গাড়ির দাম হচ্ছে 32,000 টাকা।
জি
ওই গাড়িটা যখন আপনারা দেখেন 3200 টাকায়, তখন আপনারা লোভে পড়ে অর্ডার করেন।
জি,
আসলে আপনার কষ্টের টাকা, আপনার দায়িত্ব, একটু যাচাই বাছাই করেন। এই যে আরাফাত ভাইরা কিন্তু একটা বড় প্রতিষ্ঠান নিয়ে কিন্তু ইস্টার্ন প্লাজায় বসে আছে আপনাদের জন্য।
যাচাই বাছাই করেন। লাখ টাকার প্রোডাক্ট আছে ভাই, শুধু ডিসপ্লেতে, ঘটনা আরো টাকার প্রোডাক্ট আছে।
ওকে, লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট, লক্ষ লক্ষ টাকার কিন্তু শোরুম কিন্তু ভাইদের। অবশ্যই একটা ভিডিও কল দেন, শোরুমটা দেখেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার করেন।
জি, আমাদের শোরুমটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায়, 1-61 নম্বর দোকান, দোকান নাম হলো টয় বাজার।
ওকে, তো ঠিকানাটা একটু মুখে বলে দেন।
যারা আসতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন, আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, প্রবাসী ভাইরা প্রবাসে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, R15 এর দামটা কিন্তু আমরা জেনেই নিব। ওকে, নিয়ে আসেন, লাল কালারটা সামনে নিয়ে আসেন।
ইনশাল্লাহ। লাল কালারটা বের করে দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে, হালিমা আক্তার বলতেছেন এই লাল কালারটার R15 এর দাম হবে 35,500 টাকা।
আর এর
সুলতান আহমেদ বলতেছেন R15 এর দাম হবে 5,90,000 টাকা। রিপন মিয়া বলতেছেন এই R15 এর দাম হবে 7,50,000 টাকা হতে পারে। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু বাচ্চাদের R15, প্রাইসটা আপনারা ওইভাবেই কিন্তু কমেন্ট করতে হবে। খুব চমৎকার। জাহিদুল ভাই আছেন আমাদের সাথে কানাডা থেকে, উনি বলছেন এটার দাম হবে 40,550 টাকা। ওকে, এখন তাহলে প্রাইসটা বলেই দেন।
আচ্ছা ঠিক আছে, R15 version 3 যেটা, এই মডেলটা স্পেশাল রেট আমরা দিয়ে দিচ্ছি আজকে টয় বাজার থেকে। যারা নিবেন, মার্কেটে এটা চলতেছে কত জানেন ভাই? আগের মডেল যেটাতে যে লোগো নাই, ঠিক আছে? এটা কিন্তু ইয়ামাহা লোগো সহ, অরিজিনাল ইয়ামাহা চাবি সহ, original Yamaha logo, body logo সহ।
হুম হুম হুম
এইটা মনে করেন যে মার্কেটে চলতেছে 34, 35, 42, 40, যার থেকে যেরকম নিতে পারে। আমরা অত নিচ্ছি না ভাই, টয় বাজার থেকে নিবেন, কম দামে বেস্ট জিনিসটা নিবেন। কত দিব ভাই জানেন?
কত কত?
কত? 35, 32, 30, মাত্র 29,500 টাকা।
হবে না, হবে না, হবে না। মাত্র 29,500 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার R15 কিন্তু নিতে পারবেন।
জি
এতক্ষণ যাবৎ লাইভে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন, যারা কমেন্টস করেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরাফাত ভাই।
আল্লাহ হাফেজ।